এইরকম একটা ডিভাইস যদি আপনার বাসায় লাগানো থাকে তাহলে মোবাইলে কিন্তু কোনোদিন আর MB কিনতে হবে না, একেবারে 24 ঘন্টা কিন্তু ইন্টারনেট চালাতে পারবেন একেবারে ফ্রি। সিরাজ ভাই, ঘটনা কি সত্য?
জি ভাই, ভাই ঘটনা 100% সত্য ভাই। এই ডিভাইসটা শুধু নিয়ে গিয়ে লাগাই দিলেই কিন্তু আপনার আর MB কেনার দিন শেষ, MB কেনা লাগবে না।
আচ্ছা, কি করতে হবে, কিভাবে ব্যবহার করতে হয়?
শুধুমাত্র এই ডিভাইসটা আপনার লাগিয়ে রাউটারের সাথে কানেকশন দিয়ে দিলেই কিন্তু আপনার MB কেনা আর লাগবে না।
আচ্ছা,
কারণ আগে এক সময় ছিল কারেন্ট চলে গেলে বিদ্যুৎ ছাড়া, মানে কারেন্ট চলে গেলে রাউটার অফ হয়ে যায়, তখন কি করা লাগে, MB কেনা লাগে।
হ্যাঁ,
সো এই MBটা আবার 2 ঘন্টা পরে কারেন্ট চলে আসলে কিন্তু MB টাকাটা ফুল অপচয় হয়। এই ডিভাইসটা লাগাই দিলে কিন্তু আপনার দিন রাত 24 ঘন্টা রাউটার অন থাকবে, MB কেনার ঝামেলা থাকবে না, আপনার দিন রাত 24 ঘন্টা একদম ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার বক্স কোনটা?
এটার বক্স দেখতে পাচ্ছেন, এটা হলো পিসি পাওয়ার ব্র্যান্ড।
এটা পিসি পাওয়ার ব্র্যান্ড, এটা হচ্ছে 8800 মিলি অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 8800। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে হচ্ছে দেখেন কিছু এখানে দেখতে পাচ্ছি, দেখেন এটার মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলা ডিভাইস আপনি 24 ঘন্টা কারেন্ট ছাড়াই অন রাখতে পারবেন।
জি
একটা ক্যামেরা, একটা রাউটার, একটা অনু, একটা মোবাইল চার্জ দিতে পারবেন, আবার ল্যাপটপও দেওয়া যায় নাকি। তারপরে হচ্ছে এখানে কি আইপ্যাডও দিতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন এই একটা ডিভাইসের মাধ্যমে।
জি জি
মানে 24 ঘন্টা আপনার বাসায় কারেন্ট না থাকলেও আপনার ইন্টারনেট বা রাউটার কিন্তু চালু থাকবে একেবারে 24 ঘন্টা।
জি, শুধুমাত্র একটা ডিভাইস লাগাই দিলে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনি কিন্তু এটা অর্ডার করতে পারবেন।
জি।